ছোট পর্দার জনপ্রিয় জুটি আরশ খান ও সুনেরাহ বিনতে কামালকে ঘিরে গুঞ্জন তুঙ্গে। রফসান সাওয়ারের শোতে ক্যামেরার সামনে উঠে এলো তাদের না বলা গল্প। শুটিংয়ের মজার শাস্তি, কাজের অভিজ্ঞতা আর ব্যক্তিগত সম্পর্ক নিয়ে খোলামেলা কথা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ছোট পর্দার আলো ঝলমলে দুনিয়ায় যাদের নাম উঠলেই দর্শকের কৌতূহল কয়েক গুণ বেড়ে যায়, তারা হলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আরশ খান ও অভিনেত্রী সুনেরাহ বিনতে কামাল। পর্দায় প্রেম, আবেগ আর টান টান রসায়নে দর্শককে বারবার মুগ্ধ করা এই জুটি এবার আলোচনায় ভিন্ন কারণে। গুঞ্জন, জল্পনা আর অজানা প্রশ্নের আবরণ ভেদ করে তারা হাজির হলেন রফসান সাবারের জনপ্রিয় শো what a শোতে, যেখানে ক্যামেরার সামনে উঠে এলো তাদের না বলা গল্প, ব্যক্তিগত অনুভূতি আর একে অন্যকে নিয়ে ভাবনার অজানা অধ্যায়। প্রকাশিত সেই শোতে আড্ডার এক পর্যায়ে তাদের নাটকের শুটিংয়ের মজার কিছু মুহূর্ত নিয়ে আলোচনা হয়। একটি ভিডিও দেখানো হয়, দেখা যায় অভিনেতা আরশ খান গাছে উঠে বসে আছেন আর নিচে সুনেরা সহ অন্য কলাকুশলীরা দাঁড়িয়ে। সঞ্চালক রফসানের প্রশ্নের জবাবে সুনেরা হাসি মুখে জানান, এটি ছিল আরশের জন্য একটি ছোটখাটো শাস্তি। সুনেরাহ বলেন, আমি কাজের ক্ষেত্রে ভীষণ সময়নিষ্ঠ। আমার সেটে নায়কদের আগেই পৌঁছাতে হয়। আরশকে আগেই সতর্ক করেছিলাম, তাও সে পাঁচ মিনিট দেরি করে এসেছিল, তাই ওকে শাস্তি হিসেবে গাছে উঠিয়ে দিয়েছিলাম। পাশে থাকা আরশ তখন রসিকতা করে বলেন, আসলে আমি তো নিজেকে নায়ক ভাবি না, অভিনেতা মনে করি। আরশ খানের সঙ্গে অভিনয়ের অভিজ্ঞতা নিয়ে সুনেরাহ মন্তব্য ছিল বেশ ইতিবাচক। জানান, শুরুতে আরশকে যতটা হালকাভাবে নিয়েছিলেন, বাস্তবে তাকে ততটাই সিরিয়াস পেয়েছেন। সুনেরাহ বলেন, আমি এত ভালো কিছু আশা করিনি। কাজ শুরুর আগে ভেবেছিলাম আরে নাটকই তো করে, কিন্তু সেটে গিয়ে দেখলাম সে কাজের ব্যাপারে দারুণ সিরিয়াস, গুছিয়ে কাজ করে, ফোন নিয়ে পড়ে থাকে না এবং নিয়মিত রিহার্সাল করে। সুনেরাহ আরও যোগ করেন, শুরুর কয়েকটা কাজে সে বেশ ভদ্র ছিল, এখনও কাজের ব্যাপারে সিরিয়াস থাকলেও এখন সে অনেক দুষ্টুমি করে। উল্লেখ্য, দেশের ছোট পর্দার রোমান্টিক জুটি হিসেবে আরশ সুনেরাহ বর্তমানে ভক্তদের পছন্দের শীর্ষে। সম্প্রতি এই জুটির একটি অন্তরঙ্গ ছবি সামাজিক মাধ্যমে প্রকাশ্যে এলে শুরু হয় আলোচনা ও সমালোচনার ঝড়। সুনেরাহ নিজেই তার ফেসবুকে ছবিটি শেয়ার করেছিলেন। পোস্টটি মুহূর্তেই ভক্ত ও সহকর্মীদের মন্তব্যে ভরে ওঠে। Lucky Akter, up to date news, Dhaka.
প্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।